আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন যাব হুমায়রার দাদার বাসায়। তো সকাল সকালে আমরা বের হয়ে পড়েছি। সকালে আমাকে ফোন দিয়ে বলে যে সাব্বির, আমার বাসায় আসো, তোমার কবিতরের বাচ্চা অনেক বড় হয়ে যাচ্ছে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি তার বাসায় চলে যাই। সকালে ঘুম থেকে ওঠার পরে গেটের তালাটা আগেই খুলে রেখেছিলাম, দেন ভিডিও করেছি। এবং আমার বাসার সামনে এটা মসজিদ, মসজিদ পার হলেই তার বাসা। তো সে সকালে আমাকে ফোন দিয়ে বলে যে কবিতর বাচ্চা উড়ে চলে যাচ্ছে। আসলে সে আমার সাথে মজাক করেছিল। তার গেট নক দিতে সে মই নিয়ে বাড়ি আসছে। তা আমি অবাক হয়ে গেছি, মই নিয়ে কেন বাড়ি আসলো? তো তাকে বলতে বলতে সে আমার দিকে হাসছে এবং সে আমাকে বলছে যে আপনি ভিডিও করেন, ভিডিও করে ফেসবুকে দিবেন। আমি বলেছি আচ্ছা ঠিক আছে, ভিডিও দিব। সে আমাকে দাঁড় করে রেখে সে ময়ে উঠে এখন তার কবিতরের বাচ্চাটা বের করে দেখাবে আমাকে। এবং এই বাচ্চাটা নিয়ে আজকে জবাই করে বাসাতে কবিতর ঝোল করে খাবো। বাচ্চাটা বেশ সুন্দর, অনেক সুন্দর হয়েছে এবং গায়ে অনেক গোশ আছে। তো সে অনেক খুশি এবং আমি অনেক খুশি এত সুন্দর কবিতার বাচ্চাটা পেয়ে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।